আলহামদুলিল্লাহ, আমরা আসছি নদীর পাড়ে। এই যে ফোন দিছে, এই যে দেখ, এলা কার কার গাড়ি এটা? কার কার তুই ক? ক গাড়িগুলা কার কার? ওইটা কার? ওইটা তো মানষের, তো তুই কথা কস কে? আমি পরে তো নাহলে কেটে দিব। এইভাবে মাটি নিলে তো এগুলা এই যে নদীটা ভেঙে যাবে। নদীটা ভাঙবে না? এটা জমি তো, এই যে আবাদি জমি, ধান ক্ষেত, এইভাবে ধান ক্ষেত নিলে তো অবস্থা খারাপ। দেখো। কারণ এই যে পাশেই নদী, এই নদীর পাড় থেকে যদি এইভাবে মাটি নেয়, তাহলে তো ভেঙে যাবে। হ্যাঁ, পাশেই তো নদী। হ্যাঁ, এখান থেকে গিয়ে 10 হাত 9, 10 হাত 9 নদী, সেখান থেকে যদি মাটি নেওয়া হয়, তাহলে নদীতে চলে যাবে এই যে কৃষকের ধান ক্ষেত।